একদিন মক্কার ধুলিমাখা পথ দিয়ে শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওনা হলেন তার দুধমাতা হালিমাতুস সাদিয়ার নিকটে। সেইখানে গিয়ে তিনি তার পালক মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটি দরখাস্ত করলেন। তিনি বললেন, আমি সারাটা দিন বাড়িতে বসে আরাম করি, আর আমার ভাইয়েরা সারাদিন এই প্রচণ্ড রোদের মধ্যে ছাগল চড়াতে যায়। সারাটা দিন তারা অক্লান্ত পরিশ্রম করে। আমি যদি তাদের সাহায্য করি তাহলে তাদের কষ্ট কিছুটা হলেও কমবে। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন শিশু নবীকে বললেন, তুমি আমার কলিজার টুকরা ছেলে, তোমার এবং তাদের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। কিন্তু শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালিমাতুস সাদিয়ার কোনো কথাই শুনলেন না। তিনি বললেন, আমি এটা কোনোভাবেই মানতে পারছি না যে একই ঘরে বসবাসকারী ভাইদের মধ্যে একজন আরামে থাকবে, আরেকজন কষ্ট করবে। আমি আমার ভাইদের কষ্ট অল্প কিছুটা হলেও দূর করব। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানোর সর্বোচ্চ চেষ্টা করলেন, কারণ এইটা শুধু তাদের পারিবারিক বিষয় ছিল না, বরং সম্পূর্ণ গোত্রের সম্মানের বিষয় ছিল। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সম্পূর্ণ গোত্র রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রচণ্ড সম্মান করত। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, যদি গোত্রের লোকেরা আমাকে প্রশ্ন করে যে এই বালক আমাদের গোত্রের মধ্যে এতটা রহমত নিয়ে এসেছে, তাকে তুমি কিভাবে এত কষ্টকর কাজ করাতে পারলে, তখন আমি তাদেরকে কি উত্তর দিব? তাছাড়া হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতেন। তার কলিজার টুকরা মুহাম্মদকে দিয়ে তিনি কিভাবে এতটা কষ্টকর কাজ করাবেন সেটা তিনি কোনোভাবেই মানতে পারছিল না। কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই জোর করলেন যে হালিমাতুস সাদিয়া নিতান্তই বাধ্য হন রাজি হতে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভাইয়েরাও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের সঙ্গে নিতে রাজি হচ্ছিল না, কারণ তারাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসম্ভব ভালোবাসতেন। তারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমাদের কষ্ট হলেও আমরা সহ্য করতে পারবো, কিন্তু তোমার কষ্ট আমরা কোনোভাবেই সহ্য করতে পারবো না। কিন্তু আমাদের প্রিয় নবী Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো কোনো কথাই শুনল না। পরের দিন থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নেতার মতো নয়, বরং একজন সঙ্গীর মতো তার ভাইদের সঙ্গে যাওয়া শুরু করলেন। অন্য আরেক দিনের ঘটনা, তিনি তার ভাইদের সঙ্গে ছাগল চড়াতে গিয়েছিল। তখন এমনই এক ঘটনা ঘটে গেল যা দেখে সবাই আতঙ্কিত হয়ে পড়ল। তারা ছাগল নিয়ে যেইখানে অবস্থান করেছিলেন সেইখানে খুবই কম নিকটেই একটি পাহাড় ছিল। হঠাৎ করে সেই পাহাড় থেকে দুইজন যুবক এসে উপস্থিত হলেন এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকটে এসে তার বাহু ধরে পাহাড়ের দিকে নিয়ে যেতে লাগলো এবং পাহাড়ের উপরে গিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ অদৃশ্য হয়ে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাইয়েরা তখন সাহায্যের জন্য চিৎকার করতে করতে তাদের গোত্রের কাছে এলো। তারা কান্নাকাটি করতে করতে হালিমাতুস সাদিয়াকে বললেন, অবিশ্বাস্য একটি ঘটনা ঘটে গেছে। আমাদের সেই ভাই যাকে আপনি মক্কা থেকে নিয়ে এসেছেন, দুইজন অচেনা লোক তাকে নিয়ে পালিয়ে গেছে। অপ্রত্যাশিত এই খারাপ খবরে হালিমাতুস সাদিয়ার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। তার মাথায় যেন বর্জা হতেন ন্যায় আসমান ভেঙে পড়ল। তিনি থরথর করে কেঁপে উঠলেন। হালিমাতুস সাদিয়া তখন আব্দুল মুত্তালিবের সেই কথা স্মরণ করতে লাগলেন। আব্দুল মুত্তালিব বলেছিলেন, এই শিশুর সুরক্ষার প্রতি কড়া নজর রাখবে, কারণ শত্রুরা তার পেছনে লেগেই থাকবে। এই ঘটনা স্মরণ করে তিনি আরো আতঙ্কিত হয়ে পড়লেন এবং গোটা গোত্রের সাহায্যের আবেদন করলেন। গোত্রের সমস্ত পুরুষেরা খুব দ্রুত সেই পাহাড়ের নিকটে গিয়ে উপস্থিত হলো। যখন তারা পাহাড়ে পৌঁছালেন তখন তারা আরো অবাক হয়ে দেখতে পেল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরাপদেই রয়েছেন এবং তিনি সেইখানে বসে বিশ্রাম করছেন। তার মাথায় মুকুট, গায়ে রাজকীয় পোশাক। দুইজন যুবক তার ডান পাশে ও বাম পাশে বসে তার দেহ মোবারক মালিশ করছেন, ঠিক যেন একজন দাস তার মালিকের সেবায় নিয়োজিত। যখন সেই দুই যুবক সামনে আসা মানুষদেরকে দেখতে পেল, ঠিক তখনই তারা এক মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে গেল। মুচকি হেসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, আপনার দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আপনি যাদেরকে দেখতে পেয়েছেন তারা আমার রক্ষক, যারা সবসময় আমার সঙ্গেই থাকে। এদের উপস্থিতিতে কেউ আমার কোনো ক্ষতি করতেই পারবে না। এই কথা শুনে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা স্বস্তি ফিরে পেলেন। তবে এই ঘটনার পরেও তিনবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে অদৃশ্য হয়ে গিয়েছিলেন, কিন্তু হালিমাতুস সাদিয়া তখন নিশ্চিন্ত থাকতেন। এই ঘটনার কিছুদিন পরে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তার দাদা আব্দুল মুত্তালিবের সাথে দেখা করার উদ্দেশ্যে রওনা করলেন। মক্কার খুবই নিকটে পৌঁছানোর পরে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাকৃতিক প্রয়োজন সারার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাঁবুতে রেখে তাঁবুর বাইরে গেলেন। বাইরে আসার পরে হঠাৎ করে চারিদিক অন্ধকারে ছেয়ে গেল। যখন হালিমাতুস সাদিয়া বাবুতে ফিরে আসলেন তখন তিনি আতঙ্কিত হয়ে দেখতে পেলেন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁবুতে নেই। আশেপাশে তিনি খোঁজখবর করে দেখতে পেলেন আশেপাশের কোথাও নেই। তখন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই উদ্বিগ্ন হয়ে পড়লেন। তিনি পাগলের মতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে শুরু করলেন। খুঁজতে খুঁজতে তিনি মক্কা পর্যন্ত পৌঁছে গেলেন, কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো কোথাও খুঁজে পেল না। অন্যদিকে আব্দুল মুত্তালিব কাবার নিকটেই বসেছিলেন। এমন সময় মক্কার একজন ব্যক্তি এসে আব্দুল মুত্তালিবকে বললেন, হালিমাতুস সাদিয়া আপনার নাতি মোহাম্মদকে নিয়ে মক্কায় এসেছেন আপনার সঙ্গে সাক্ষাৎ করার উদ্দেশ্যে, কিন্তু এখন হালিমাতুস সাদিয়া মোহাম্মদকে খুঁজে পাচ্ছে না। তিনি মক্কার অলিতে গলিতে মোহাম্মদকে পাগলের মতো খোঁজখবর করছেন। এই কথা শোনা মাত্রই আব্দুল মুত্তালিব অস্থির হয়ে পড়লেন। আব্দুল মুত্তালিব তৎক্ষণাৎ দাঁড়িয়ে গেলেন এবং খাপ থেকে তলোয়ার বের করলেন এবং তারপরে কাবার গিলাফ ধরে ঘোষণা করলেন, যদি আমি আমার নাতি মোহাম্মদকে খুঁজে না পাই তবে আমি 1000 জন আরব এবং 100 কুরাইশকে হত্যা করব। এরপর তিনি কাবার গিলাফ ধরে বললেন, হে বিশ্ব জাহানের প্রভু, আপনি আমার নাতি মোহাম্মদকে রক্ষা করুন। আর তখনই আব্দুল মুত্তালিব একটি গায়েবী আওয়াজ শুনতে পান। তাকে বলা হলো, হে আব্দুল মুত্তালিব, আপনি চিন্তা করবেন না, আপনার নাতিকে মহান আল্লাহ রব্বুল আলামিন তার নিকট হেফাজতেই রেখেছেন। মক্কার খুবই নিকটে মরুভূমির স্থানে চলে যান, আপনার কলিজার টুকরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে পাবেন। আব্দুল মুত্তালিব তৎক্ষণাৎ সাওয়ারিকে পশু আনতে হুকুম দিলেন এবং সেটাই সাওয়ার হয়ে নির্ধারিত স্থানে পৌঁছে গেলেন। সেইখানে গিয়ে তিনি যা দেখতে পেলেন সেইটা দেখে তিনি বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। তিনি দেখতে পেলেন মরুভূমির এক স্থানে একটি খেজুর গাছ রয়েছে এবং সেই গাছে প্রচুর পরিমাণে তাজা খেজুর রয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই খেজুরের বৃক্ষ থেকে খেজুর খাচ্ছিলেন এবং তার ডান এবং বাম পাশে দুইজন অত্যন্ত সুদর্শন যুবক বসেছিল। আর তখনই আব্দুল মুত্তালিব আন্দাজ করে বুঝে নিলেন এই বালকই তার নাতি, কারণ জন্মের পর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমাতুস সাদিয়ার নিকটে ছিলেন। তারপর থেকে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর দেখেননি। কিন্তু আব্দুল মুত্তালিব কাছে গিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, তুমি কে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বংশের পরিচয় তুলে ধরলেন। তিনি বললেন, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব। এবং বংশের ধারাবাহিকতা বর্ণনা করতে করতে তিনি হযরত আদম আলাইহিসসালাম পর্যন্ত বর্ণনা করলেন। তখন আব্দুল মুত্তালিব প্রশ্ন করলেন, তোমার সঙ্গে এই যুবকেরা কারা? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, এই দুইজন হচ্ছে হযরত জিব্রাইল আলাইহিসসালাম এবং হযরত মিকাইল আলাইহিসসালাম, এবং তারা সবসময় আমাকে সুরক্ষা প্রদান করেন। তখন আব্দুল মুত্তালিব বললেন, আমি তোমাকে নিতে এসেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো আপনার জন্যই অপেক্ষা করছিলাম। এদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাতা আমিনার কানেও এই খবর পৌঁছে গেল, তার কলিজার টুকরা মোহাম্মদ মরুভূমির পথে হারিয়ে গেছে। এই খবরে তিনি অস্থির হয়ে ঘর থেকে বাইরে চলে আসলেন। অন্যদিকে আব্দুল মুত্তালিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মক্কা শরীফে প্রবেশ করলেন। কিছুক্ষণ পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাতা আমিনাকে দেখতে পেলেন এবং তিনি সরাসরি তার মায়ের নিকটে চলে গেলেন এবং তারপরে তার মায়ের কোলে উঠে পড়লেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাতা আমিনার সঙ্গে যেই সমস্ত মহিলারা ছিলেন তারা এই ব্যাপারটা দেখে বিস্মিত এবং অভিভূত হয়ে পড়লেন। যেই বালক জন্মের আর ৮ দিন পর থেকেই তার মাকে দেখেনি, সেই বালক কিভাবে এত আত্মবিশ্বাস এবং নিশ্চিন্তার স্বরেই তার মায়ের কাছে চলে গেল, এটা ভেবে সবাই খুব বিস্মিত হয়ে গেল। এই সময় হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে খুঁজতে সেখানে এসে উপস্থিত হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে তার দেহে যেন প্রাণ ফিরে এলো। তিনি দৌড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকটে গেলেন এবং তাকে জড়িয়ে ধরলেন। তখন নবীজির দাদা আব্দুল মুত্তালিব বললেন, হে হালিমাতুস সাদিয়া, তোমাকে মুহাম্মাদের সুরক্ষা আরো বাড়িয়ে দিতে হবে, কারণ আজকে মক্কাতে ইহুদিদের নতুন দল এসেছে। তারা যদি মুহাম্মাদের বিষয়ে কিছু জানতে পারে তবে তারা মুহাম্মাদের অবস্থান সম্পর্কে অবগত হয়ে যাবে। তখন হালিমাতুস সাদিয়া প্রতিশ্রুতি দিয়ে বললেন, আমি আমার নিজের জীবন দিয়ে হলেও আমার কলিজার টুকরা মুহাম্মদকে রক্ষা করব। এরপর বেশ কিছুদিন মক্কায় অবস্থান করার পরে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে নিয়ে তার গোত্রে ফিরে গেলেন। এমনি করে ধীরে ধীরে সময় অতিবাহিত হয়ে যাচ্ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পাকাপাকিভাবে মক্কায় চলে যাওয়ার সময় ঘনিয়ে এলো। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড় সমান কষ্ট বুকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে নিয়ে মক্কার উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। আগামীকাল থেকে তার কলিজার টুকরা মোহাম্মদ আর তার সঙ্গে থাকবে না, এইটা ভেবে হালিমাতুস সাদিয়ার বুকের পাঁজর যেন একদম ভেঙে যাচ্ছিল। অন্যদিকে আব্দুল মুত্তালিব এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মা আমিনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ফিরে আসার অপেক্ষায় ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ফিরে আসবেন এই আনন্দে তারা খুশিতে উন্মোচিত ছিল। আব্দুল মুত্তালিব হালিমাতুস সাদিয়াকে অনেক পুরস্কার দিলেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ফেরার সময় অনেকক্ষণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে ধরে রাখলেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কপালে চুমু দিয়ে যাত্রা শুরু করলেন। তার চোখ দিয়ে যেন অশ্রুর বন্যা বয়েই যাচ্ছিল। হালিমাতুস সাদিয়ার মনে হতে লাগলো তার বুকটা যেন একদম খালি হয়ে যাচ্ছে, তার পৃথিবীটা শূন্য হয়ে গেছে। তিনি টুকরে টুকরে কাঁদতে লাগলো। অন্যদিকে নিজের সন্তানকেই এতদিন কাছে পাওয়ার আনন্দে আমিনা ছিলেন পৃথিবীর সবচেয়ে খুশি মানুষ। এতদিন তার এই কোল শূন্য ছিল, কিন্তু আজকে তার পুত্র মোহাম্মদ তার শূন্য কোল পরিপূর্ণ করে দিয়েছে। প্রিয় নবী Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি তার মায়ের নিকটে মাত্র ১ বছর থাকার সুযোগ পেলেন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ৬ বছরে পা রাখলেন, সেই সময়ে কোনো এক রাতে জনাবে আমেনা তার স্বামী আবদুল্লাহকে স্বপ্নে দেখতে পেলেন। স্বপ্নে তার স্বামীকে দেখে তিনি খুবই আবেগপ্রবণ হয়ে পড়লেন। সকালে ঘুম থেকে ওঠার পরে তিনি আব্দুল মুত্তালিবের কাছে গিয়ে বললেন, আমি মদিনা ভ্রমণ করতে চাই, সেইখানে আমার মা বাবা রয়েছেন এবং সেইখানে আমার স্বামী আবদুল্লাহর কবরও রয়েছে, আমি সেই কবর জিয়ারত করে আসতে চাই। আব্দুল মুত্তালিব তখন অনুমতি দিলেন। আমিনা তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ৪ জন দাস এবং ৩টি উটসহ একজন দাসীকে তাদের সঙ্গে নিয়ে যাত্রা শুরু করলেন। এই ছোট্ট কাফেলা মক্কা থেকে মদিনার পথে যাত্রা শুরু করল। সফর শেষে তারা মদিনার বনু নাজরার গোত্রে এসে উপস্থিত হলো। এই গোত্রই ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নানা বাড়ির গোত্র। এই সেই গোত্র যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে মদিনায় হিজরত করার জন্য আশ্রয় দিয়েছিল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সার্বিক সহযোগিতা করেছিল। বিবি আমেনা এক মাস এই গোত্রে অবস্থান করলেন এবং তার প্রিয় স্বামী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পিতা আবদুল্লাহর কবর জিয়ারত করলেন। সেইখানে কিছুদিন অবস্থান করার পরে তিনি মক্কায় ফিরে যাওয়ার ইচ্ছা পোষণ করলেন। মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে এই ছোট্ট কাফেলা আবারও যাত্রা শুরু করল। মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে সফরের পরে কাফেলা বিশ্রামের জন্য একটু তাঁবু খাটালো। তারা যেইখানে বিশ্রামের জন্য বিরতি করেছিল সেইটা এখন আবুয়া নামে পরিচিত। পুনরায় যাত্রা করার মতো অবস্থা তার আর ছিল না। ছোট্ট এই কাফেলাটি এইখানেই অবস্থান করতে থাকে এবং আমিনার অসুস্থতা ক্রমেই বাড়তে থাকে। অবশেষে সেইখানেই আমিনা ইন্তিকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাত্র ৬ বছর বয়সেই Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মায়ের বিচ্ছেদের আশা সহ্য করতে হয়েছিল। আমেনাকে গভীর শ্রদ্ধার সাথেই সেই জায়গায় দাফন করা হয়েছিল। উম্মে আয়মান ৬ বছরের মুহাম্মদকে নিয়ে মক্কায় যাত্রা শুরু করলেন। উম্মে আয়মান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মক্কায় ফিরে আসেন এবং তাকে তার দাদা আব্দুল মুত্তালিবের জিম্মায় দিয়ে দেন। এরপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ১ বছর তার দাদার সঙ্গেই থাকেন। হযরত দাউদ আলাইহিসসালাম এর ইন্তিকালের পূর্বে হযরত জিব্রাইল আলাইহিসসালাম একটি শিকল নিয়ে হযরত দাউদ আলাইহিসসালামের কাছে হাজির হন। অতঃপর তিনি হযরত দাউদ আলাইহিসসালামকে বলেন, হে আল্লাহর খলিফা, আপনি রাজ্য জুড়ে ঘোষণা করুন যে এই সিন্দুকের মধ্যে কি আছে সে কথা যে বলতে পারবে তাকে খেলাফত ও রাজ্যের উত্তরাধিকারী ঘোষণা করা হবে। অতঃপর হযরত দাউদ আলাইহিসসালাম জিব্রাইল আলাইহিসসালামের আদেশ অনুসারে নিজের ১৫ জন সন্তান এবং বনি ইসরাইলদেরকে এক জায়গায় জড়ো করে সিন্দুক সম্পর্কে জিজ্ঞাসা করলেন। কিন্তু এত আলেমের মধ্যে কেউ সিন্দুক সম্পর্কে জিজ্ঞাসা করতে সক্ষম হলো না। কিন্তু এত আলেমের মধ্যে কেউ সিন্দুক সম্পর্কে বলতে সক্ষম হলো না। সর্বশেষে তার ছোট্ট ছেলে হজরত সুলাইমান আলাইহিয়াসাল্লাম বললেন, হে পিতা, আপনি যদি আদেশ করেন তাহলে আমি এর রহস্য বলতে পারি। তখন হজরত দাউদ আলাইহিয়াসাল্লাম ছেলের বক্তব্য শুনে খুশি হলেন এবং তাকে সকল জনতার মাঝে সিন্দুকের ভেতরে কি আছে তা বলার জন্য আদেশ করলেন। অতঃপর হজরত সুলাইমান আলাইহিয়াসাল্লাম প্রথমে আল্লাহ তাআলার নাম মুখে উচ্চারণ করলেন। তারপর বললেন, ভাই সব, সিন্দুকটির মাঝখানে রয়েছে একটি আংটি, একটি চাবুক আর একটি চিঠি। এই কথা শুনে হজরত দাউদ আলাইহিয়াসাল্লাম সকলের সামনে এই শিকলটি খুলে দেখতে পেলেন, সত্যিই ওইটার মধ্যে উক্ত তিনটি জিনিসই রয়েছে। তারপর তিনি সকলকে বললেন, তোমরা কে বলতে পারবে যে এই চিঠির মধ্যে কি লেখা আছে? এই কথায় কেউ উত্তর দিতে পারল না। তখন হজরত সুলাইমান আলাইহিয়াসাল্লাম বললেন, হে আমার আব্বাজান, আপনি যদি আদেশ দেন তাহলে আমি বলতে পারবো। তখন হজরত দাউদ আলাইহিয়াসাল্লাম বলল, চিঠির বিষয়বস্তু কি? তখন হজরত সুলাইমান আলাইহিয়াসাল্লাম বললেন, চিঠির মধ্যে পাঁচটি বিষয় উল্লেখ করা রয়েছে। ১ নম্বরে ঈমান, ২ নম্বরে প্রেম, ৩ নম্বরে বৃদ্ধি, ৪ নম্বরে স্বাধীনতা ও ৫ নম্বরে শক্তি। তখন হজরত দাউদ আলাইহিয়াসাল্লাম বললেন, মানুষের শরীরে এই পাঁচটি বিষয়ের অবস্থান বর্ণনা করো। তখন হজরত সুলাইমান আলাইহিয়াসাল্লাম বললেন, ঈমান এবং প্রেম হলো মানুষের অন্তরে, বৃদ্ধির অবস্থান হলো মস্তিষ্কে, শালীনতা ও লজ্জাবোধের অবস্থান হলো চোখে ও মুখে, শক্তির অবস্থান হলো হাড্ডির মাঝে। অতঃপর হজরত দাউদ আলাইহিয়াসাল্লাম সিন্দুকের মধ্যে রহস্য উদ্ঘাটনের জন্য সুলাইমান আলাইহিয়াসাল্লামকে ধন্যবাদ দিলেন এবং তাকে তার উত্তরাধিকারী বলে ঘোষণা করলেন এবং সুলাইমান আলাইহিয়াসাল্লামকে সিংহাসনে বসিয়ে দিলেন। তারপর তাদেরকে শেষ হেদায়েতের জন্য তওবা করলেন। সর্বশেষে তিনি সিংহের মধ্যে রক্ষিত আংটি হজরত সুলাইমান আলাইহিয়াসাল্লামকে পরিয়ে দিলেন। এটি হলো বেহেশতের মধ্যে থাকা একটি আংটি। এটি যার হাতে থাকবে সে যা চায় তাই করতে পারবে। আগুনকেও ধরাশায়ী করতে পারবে, বাতাসকেও কথা বলাতে পারবে এবং হাওয়াকেও তার নির্দেশ মতো চালাতে পারবে। এছাড়া ওই আংটির বলে এই পৃথিবীর সকল প্রাণী তার বশে থাকবে, এমনকি বাতাস আগুন পর্যন্ত তার তাবেদার হবে। আর কেউ এই আংটি যদি অবৈধভাবে হরণ করে নেয় তবে সে ও তার পরিবারবর্গ অপদস্থ হয়ে মৃত্যুবরণ করবে। দ্বিতীয়টি হলো চাবুক। এই চাবুকটি যদি অন্যায় কাজে ব্যবহার করে তাহলে অন্যায়কারী যত বেশি শক্তিশালী হোক না কেন তাদেরকে ধরাশায়ী করতে বেশি সময় লাগবে না। যদি ক্ষুদ্র যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয় তাহলে এই চাবুকের বরকতে সেইখানে লক্ষ লক্ষ চাবুক এসে পড়বে। প্রয়োজন বোধে চাবুকটি একটি মারাত্মক রূপ নিতে ব্যর্থ হবে না। এই বিচারের জন্য এই চাবুকটি অনেক কাজ করে যাবে। আরও অনেক গুণ এই চাবুকের মধ্যে রয়েছে।
যা সময় মতো প্রকাশ পাবে। হযরত দাউদ আলাইহিয়াসাল্লাম হযরত সুলাইমান আলাইহিয়াসাল্লামকে আংটিটি পরিয়ে দেবার পরে চাবুকটি তার হাতে দিয়ে দিলেন। সবশেষে হযরত দাউদ আলাইহিয়াসাল্লাম বললেন, চিঠির মধ্যে যে পাঁচটি গুণাগুণ রয়েছে সেটি রাজ্য পরিচালনার ক্ষেত্রে ব্যবহার করবে এবং তার আশ্রয় নিয়ে সর্বক্ষেত্রে ব্যবস্থা গ্রহণ করতে হবে। ওই চিঠির আশ্রয় ছাড়া বিবৃতির আশ্রয় নিলে খলিফা নিজেই নিজের বিপদ ডেকে আনবে।